এই বিয়াদব বলে কি, রসুল করিম সাল্লাল্লাহু, শব্দগুলা দেখেন, হযরত আলীর সাথে ফাতেমার হঠাৎ করে ঝগড়া হয়ে গেল। হযরত আলী মসজিদে নববীর মধ্যে গিয়ে শুয়ে পড়েছে। এদিকে বিশ্বনবী হযরত আলীর সন্ধানে মসজিদে নববীতে গেছে। বিশ্বনবী এই পাশে আছে, আলী ওই পাশে যায়। বিশ্বনবী ওই পাশে গেলে আলী এই করটে আসে। আলী মনে মনে বলে, এতক্ষণ পর্যন্ত মেয়ে ডিয়াডি করছে, এখন আসছে মেয়ের বাবা আমার লগে ডিয়াডি করতে। দেখছেন, আপনারা মনে করতেছেন আমি ইতিহাস ইতিহাস বলতেছি না, এ নবীর হাদিস বলতেছে। আপনাদের ব্রান্ড বক্তা বর্তমান সময়ে। বিশ্বনবী বলে, মেয়ে বলে, মানে এতক্ষণ মেয়ে ডিয়াডি করছে, এখন বলে মেয়ের বাবা আসছে ডিয়াডি করতে, আমার নবীর কথা বলতেছে বিয়াদব। আমি আর কি পড়াবো, আমার হাতে টাইপ আসতেছে না। এগুলা ভাইরাল বক্তা, এদেরকে বলে স্মার্ট লোকজনে শুনে, বুঝছেন না? আরেকজন বলে কি, ক হুজুর, হ্যাঁ আপনি আর উনি কি এক? দেখছেন নি অবস্থা? আল্লাহ আমি আর উনি এক না হলে একটা কাজ করেন, এক স্টেজের মধ্যে বসাই দেন, এক স্টেজের মধ্যে বসাই দেন। এক বিষয়ের উপর আমরা এক ঘন্টা এক ঘন্টা কথা বলি, যে কোনো একটা বিষয় নির্ধারণ করে দেন। কি একটা জমানার মধ্যে এসে গেলাম। এটা বলে এগুলার কোনো কিছু হাদিসের মধ্যে আসে নাই, পুরা হাদিসের মধ্যে এই কথাগুলা নাই। ডিয়াডি করতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা হাদিস। সম্মানিত উপস্থিতি, তো উপকারী জ্ঞান আর অপকারী জ্ঞানের মধ্যে আসমান জমিনের ফারাক, আসমান জমিনের ফারাক। সম্মানিত উপস্থিতি, আমাদের মোস্টলি যেটা হয়ে গেছে, সেই কারণে আমাদের সাধারণ জনগণ যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আমাদের চরিত্রগত কোনো পরিবর্তন আনতে পারছি না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কিন্তু আমরা কোরআন শরীফ পড়তে পারি না। আমরা তরিকত চর্চা করি, কিন্তু তরিকত কাকে বলে সেটা জানি না। আমরা ধরেন আমি হুজুর গৌসে মাইজভান্ডারীর তরিকতের লোক, আপনি বলেন তো হুজুর গৌসে মাইজভান্ডারীর জীবনী পড়েছেন কিনা? আপনি উসুলে সাবা বুঝতেছেন? বুঝতেছেন না। যতটুকু যার দরকার। আমরা হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গিয়ারবি শরীফ করি না? করি কিনা? গৌসিয়া শরীফ করি না? করি। কিন্তু আমরা কোনোদিন কোন গিয়ারবি গৌসিয়া শরীফে হুজুর গৌসুল আজমের কিতাব থেকে কোন কিতাব থেকে কখনো দার্স দিয়েছি? হুজুর গৌসুল আজমের একটা কিতাব আছে আল ফাতহুর রব্বানি, বাষট্টিটি মজলিস।